মাত্র ফেসবুকে দেখলাম কি কি খেলে কাশি কমে। দেখেন কাশিতে কথা বলতে পারতেছি না। আদার রস বলছে, আদার রস কেমনে বের করব? হচ্ছে বলছে মধু আর হচ্ছে গোলমরিচ গুঁড়া, দেখি পারি কি না। আদার রস করব কিভাবে? এভাবে গ্রেটারে ঘষিয়ে নিই। ও, রস বের করা তো সহজই। তো কথা হইতেছে, ওরা হচ্ছে এই মিশ্রণটা চামচে করে দিয়ে কি বলে চুলার উপর গরম করছে। আমি সেটা করব না, ওইটা করতে গেলে আমার চামচ নষ্ট হবে। আমি একটু ওভেনে দিয়ে গরম করে নেই। গরম করে আনছি, জমাই গেল কেন, আচারের মতো হয়ে গেছে। ঝাল জমাট বেঁধে গেছে, আঠা হয়ে গেছে। আদার ঝাল, গোলমরিচের ঝাল। না, গুড় জমায় গেলে গুড় জাল দিলে যেমন হয় এমন হয়েছে। খুব একটা বাজে টেস্ট। খাওয়া না, খাইতে পারলে মনে উপকারী হতো। আদা মধু তো কাশির জন্য ভালোই। ভালো লাগতেছে না। হয়েছে আমার হার্বাল ট্রিটমেন্ট, আর লাগতেছে না। Okay, bye bye. তো জানি না, কাজেরও হইতে পারে নাও হইতে পারে। ফেসবুকে দেখা, টিকটকে দেখা, সব কিছু বিশ্বাস করতে নাই। খুব ঝাল লাগছে। আর আদা মধু এটা তো কাশির জন্য উপকারী হওয়ার কথা, সেই হিসাবে দেখলে ঠিকই আছে। খুব ঝাল, প্রচণ্ড ঝাল লাগছে আমার।